রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন। নবীজি বলেন, ওয়াল্লাহি ইন্নাকা লাখায়রুন আরদুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মক্কা এমন একটি জায়গা, মক্কাকে উদ্দেশ্য করে নবীজি যখন হিজরত করেন, হিজরতের সময় মক্কাকে কেন্দ্র করে, মক্কাকে উদ্দেশ্য করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কসম, ইন্নাকা লাখায়রুন আরদুল্লাহ, নিশ্চয়ই তুমি আল্লাহর জমিনে তুমি হলো শ্রেষ্ঠ একটি ভূমি, তুমি একটি শ্রেষ্ঠ জমিন। হে মক্কা, তুমি আমার পবিত্র জন্মভূমি, তুমি নিশ্চয়ই একটা শ্রেষ্ঠ ভূমি। মক্কারে তোমাকে বলি, ওয়া আহাব্বু আরদুল্লাহ ইলাল্লাহ, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় ভূমি, আল্লাহর কাছে সবচাইতে দামি যে জমিন, যে জমিনটাকে আল্লাহ পাক সবচাইতে ভালোবাসেন, তুমি হলে সেই পবিত্র ভূমি। হেরে মক্কা, আমি তোমাকে ছেড়ে চলে যাচ্ছি। হেরে মক্কা, আমি তোমাকে ছেড়ে যেতে বাধ্য হয়েছি। কাফের, মুশরিক, ইহুদি, নাসারারা যে অত্যাচার অবিচার আমার উপর করেছে, আমি রাসূলুল্লাহ মক্কায় আর থাকতে পারলাম না। আল্লাহ পাকের হুকুম এসেছে, মক্কা ছেড়ে আমি চলে যাচ্ছি। তবে তুমি জেনে রাখো, এরে মক্কা, ওয়ালাউলা আন্নি উখরিজতু মিনকা মা খারাজতু, এরে মক্কার জমিন, এরে মক্কা, তোমাকে আমি বলি, খোদার কসম, যদি মক্কার জমিন থেকে আমি রাসূলকে বাহির করে নেওয়া দেওয়া হতো, আমি রাসূলুল্লাহ এই মক্কার জমিন ছেড়ে আমি কোথাও যাইতাম না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেই মক্কা থেকে যাওয়ার সময় বারে বারে ফিরে ফিরে মক্কার দিকে তাকাইতেন, বারে বারে ফিরে ফিরে রাসূল সাল্লাল্লাহু মক্কার দিকে তাকায়া তিনি চোখের পানিগুলো ছেড়ে দিতেন। এরে মক্কা, এই জমিনে আমি রাসূল শুভাগমন করেছি, এই জমিনে আমি রাসূল বড় হয়েছি, এই জমিন আমার বাপ দাদার জমিন, এই জমিন আমার আত্মীয় স্বজন রয়েছে, তোমাকে ছেড়ে আমাকে চলে যেতে হচ্ছে। রাসূল বলেন, যদি আমাকে বাহির করে না দেওয়া হতো, আমার উপর অত্যাচার অবিচার না করা হতো, আল্লাহর কসম এই জমিন ছেড়ে আমি যাইতাম না। নবীজি বারে বারে আক্ষেপ করতেন, আফসোস করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন চলেই গেলেন, নবীজি বলেন, হে আল্লাহ, এই জমিন ছেড়ে যেই জমিনে আমি যাচ্ছি সেই জমিনটাকে তুমি সম্মানিত করো, তুমি সেই জমিনটাকে ভালোবাসো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তিরমিজি এবং ইবনে মাজাতে মুসলিম শরীফে সেই হাদিসখানা রয়েছে। নবীজি বলেন, ইন্না ইব্রাহিম হারামা মাক্কাতা ওয়া ইন্নী হারামতুল মাদিনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইব্রাহিম ও খলিলুল্লাহ সম্মানিত করেছেন মক্কাকে, আর আমি রাসূলুল্লাহ সম্মানিত করেছি, পবিত্র করেছি। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মর্যাদা দিয়েছি মদিনাকে। সুবহানাল্লাহ বলুন। মদিনাকে আমি ভালোবাসি, আল্লাহ তুমিও মদিনাকে ভালোবাসো। এই মদিনাতে যারা আছে আল্লাহ তুমিও তাদেরকে ভালোবাসো। সুতরাং আরেকটি পবিত্র ভূমিতে আমরা যাচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা সাম্মাল মাদিনাতা তাবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মদিনা ইয়াসরিব নামে নাম ছিল। যখন আমি সেই মদিনায় আগমন করলাম, মদিনার নাম ইয়াসরিবের নাম পরিবর্তন হলে সেই ইয়াসরিবের নাম হয়ে গেল মদিনাতুল মুনাওয়ারা, নূরের শহর। সুবহানাল্লাহ বলুন না। নূরের নবী সেই মদিনায় যাওয়ার কারণে সেই মদিনার নাম হয়ে গেল মদিনাতুল মুনাওয়ারা। নূরের নবী যাওয়ার কারণে শহরটার নাম হয়ে গেল নূরের শহর। নূরের শহর কেন? নূরের নবী সেখানে আসেন বিদায়, সেই জন্য এই শহরটাকে নূরের শহর বলা হয়। আমাদের কিছুক্ষণ পূর্বে আমরা আমাদের মুআল্লিমের কাছ থেকে, ওনার জবান থেকে নবীকে আমরা কি সম্বোধন করব, নবী কি আমাদের মতো নাকি ভিন্ন, এটাকে আমরা কোন হিসাবে নবীকে গ্রহণ করব, তিনি সুন্দরভাবে বিশ্লেষণ করেছেন। তবে সর্বশেষ কথা হলো, রাসূলুল্লাহকে কোনো অবস্থাতেই আমাদের মতো মনে করা যাবে না। কেন? আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, ক্বাদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন। আমি তোমাদের নিকট প্রেরণ করেছি আল্লাহর পক্ষ থেকে নূর এবং প্রকাশ্য একটি কিতাব। সুতরাং আল্লাহ যাকে নূর বলছেন, আমরাও সেই নবীকে নূরের নবী মনে করব, আমাদের মতো মনে করব না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুধু কেবল একটি অবস্থা ছিল আমাদের মতো, এটা ছিল নবীজির দেহ মোবারক, বাহ্যিক অবস্থাটা, সুরতটা ছিল আমাদের মতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে যদিও আমাদের মতো, হাকিকতে তিনি আমাদের মতো ছিলেন না, তিনি ছিলেন নূরের নবী। আল্লাহ তাআলা রাসূলকে বুঝার তৌফিক দান করুক, সবাই বলুন আমিন। তো নবীজি বলেন, আমি মদিনাতে আসার কারণে এই মদিনার নাম হয়ে গেল নূরের শহর। মদিনাতুল মুনাওয়ারার অর্থ হচ্ছে নূরের শহর। নবীজি বলেন, আমি আসার কারণে ইয়াসরিব হয়ে গেল নূরের শহর, কিন্তু আল্লাহ তাআলা এই শহরকে আরেকটা নাম দিয়েছেন। নবীজি বলেন, ইন্নাল্লাহা সাম্মাল মাদিনাতা তাবা। আমার আল্লাহ তাআলা মদিনার নাম দিয়েছেন মাদিনাতুত তাইয়্যিবা। সুবহানাল্লাহ বলুন না, পবিত্র মদিনা। সুতরাং এমন একটি পবিত্র ভূমিতে যাচ্ছি যেখানে গেলে আমাদেরকে সর্বক্ষণ সতর্ক থাকতে হবে। এমন সতর্ক থাকতে হবে, রাস্তায় যদি আপনার শত্রু থাকে, পথে যদি আপনার সাপ বিচ্ছু ধ্বংসন করে থাকে, যেভাবে আপনি সতর্ক অবস্থায় চলবেন আপনাকে যেন আক্রমণ করতে না পারে, দংশন না করতে পারে, মদিনাতেও আপনাকে এমন আদবের সহিত চলতে হবে যাতে করে আপনার কথায়, আপনার কাজে, আপনার চলনে, আপনার বলনে কোনো কোনো বেয়াদবি যেন না হয়, আপনাকে সব সময় সেই দিকে খেয়াল করতে হবে। কেননা মদিনার ইজ্জত, মদিনার সম্মান, মদিনার আদব রক্ষা করেছেন স্বয়ং আল্লাহ। এই জন্য আপনাকে সবসময় খেয়াল করতে হবে যাতে করে আমার দ্বারা মদিনাতে কোনো বেয়াদবি না হয়। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, লা ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কাওলি কাজাহরি বা'দিকুম লিবা'দ আন তাহবাতা আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। মদিনার আদব, নবীজির দরবারের আদব সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, হে ঈমানদারগণ, তোমরা লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, নবীর দরবারে তোমাদের সাউন্ড, তোমাদের আওয়াজ, তোমাদের শব্দ, তোমাদের গলার সাউন্ড যেন নবীজির দরবারে বড় না হয়। যদি হয় তোমরা একে অপরকে যেরকম ভাবে কথা বলো, নবীজির দরবারে গিয়ে যদি সেরকম ভাবে তোমরা কথা বলো, আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, জীবনে যত আমল করেছিলে, ইবাদত করেছিলে, বন্দেগী করেছিলে, সব তোমাদের বরবাদ হয়ে যাবে, তোমরা টের পাবে না। সুবহানাল্লাহ বলুন। সুতরাং মদিনা এমন এক জায়গা যেখানে গেলে আমাদের সবসময় আদব রক্ষা করতে হবে। আপনি কোনো কারণে গুনাহ করেছেন, আপনার সমস্ত আমল নষ্ট হবে না। কোনো কারণে আপনি নামাজ ছেড়ে দিয়েছেন, নামাজ পড়তে পারেন নাই, আপনার আমল নষ্ট হবে না। কোনো কারণে আপনি রোজা ছেড়ে দিয়েছেন, আপনার সমস্ত জিন্দেগির ইবাদত বন্দেগী বিনষ্ট হবে না। কিন্তু আল্লাহ তাআলা বুঝিয়ে দিলেন, রাসূলের দরবার এমন এক দরবার, নবীজির দরবার এমন এক দরবার, আমার মাহবুবের দরবার, হাবিবের, আমার নবী পাকের দরবার এমন একটি দরবার যেখানে গেলে কোনো বেয়াদবি হলে তোমার গোটা জীবনের ইবাদত নষ্ট হয়ে যাবে, এটা তুমি টেরও পাবে না। এই জন্য সবসময় সতর্ক থাকতে হবে যাতে করে কোনো অবস্থায় মদিনাতে আমাদের কোনো বেয়াদবি না হয়। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মদিনা এমন এক জায়গা, ইন্নাল ঈমানা লা ইয়ারাজু ইলাল মাদিনাতি কামা তারাজুল হায়াতা ইলা হিজরিহা। মদিনা এমন এক জায়গা, গোটা দুনিয়াতে যখন ঈমান থাকবে না, গোটা দুনিয়ায় যখন ঈমান নষ্ট হয়ে যাবে, আপনি পৃথিবীর সব জায়গাতে যখন ঈমানদার আর ঈমান থাকবে না, মক্কায়ও ঈমান থাকবে না, বাংলাদেশেও থাকবে না, পাকিস্তানেও থাকবে না, ইরানে থাকবে না, ইরাকে থাকবে না, এক কথায় কোথাও যখন ঈমান থাকবে না, নবীজি বলেন ঈমান চলে যাবে তখন আমার মদিনায়। আর ঈমান এমন ভাবে মদিনায় প্রবেশ করবে, সাপ যেমন তার গর্তের ভিতরে ঢুকে যায়, ঠিক ঈমান আমি নবীর কাছ থেকে প্রকাশ পেয়েছিল, প্রচার হয়েছিল, ঠিক ঈমানটাও তেমনি ভাবে আমার মদিনায় প্রবেশ করবে। সুতরাং মদিনায় সমস্ত দাজ্জাল সারা দুনিয়াতে প্রবেশ করবে, কিন্তু রাসূলের মদিনাতে দাজ্জাল প্রবেশ করতে পারবে না, ঈমান বিনষ্টকারীরা মদিনায় প্রবেশ করতে পারবে না। এমন একটি শহরে আমরা এখন রওনা দিচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মদিনা এমন একটি মদিনা, রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনার পবিত্র জবানে বলেন, আল মাদিনাতু খায়রুল লাহুম লাউ কানু ইয়ালামুন, তোমাদের জন্য মদিনা যে কত উত্তম যদি তোমরা জানতে। মদিনা তোমাদের জন্য এমন উত্তম, পৃথিবীতে যত দেশ, যত কান্ট্রি আর যত পর্যটক এরিয়াতে মানুষ যায় না কেন সুন্দর দেখার জন্য, যত জায়গায় ভ্রমণ করুক না কেন, কিন্তু যারা ইমানদার, ইমানদারের কাছে পৃথিবীর সব জায়গার চাইতে সুন্দর হলো মদিনাতুল মুনাওয়ারা। এর চাইতে সুন্দর আর কোথাও তার জন্য নেই। সুতরাং রাসূল বলেন, যদি সে জানতো মদিনা তার জন্য কত যে উত্তম হতো। লা ইয়াদাউহা আহাদুন রাগাবাতা আনহা, কেউ যেন মদিনা থেকে বিরক্ত হয়ে মদিনা থেকে বাইর না হয়, মদিনা ছেড়ে যেন না যায়। নবীজি বলেন, বিরক্ত বোধ করে মদিনা ছেড়ে যেন কেউ না যায়। ইল্লা আবদাল্লাহু ফিহা মান হুয়া খায়রুম মিনহু, যদি বাইর হয়ে যায় তাহলে এই লোকটার চাইতে আরো একজন ভালো লোক আল্লাহ পাক মদিনায় ঢুকাই দিবেন। তোমার মতো নিকৃষ্ট মানুষকে আল্লাহ মদিনায় রাখবেন না। সুতরাং মদিনাতে কোনো কাজে, কোনো কর্মে, কোনো অবস্থাতেই যেন আমাদের বিরক্তি বোধ না হয়, আর বিরক্ত বোধ আসবেও না। মক্কায় যত শান্তি পেয়েছেন, এর চাইতে আরো হাজারো গুণ বেশি শান্তি পাবেন সেই মদিনাতুল মুনাওয়ারায়। কেন? মদিনাতে আছে দু জাহানের বাদশা নবী রাহমাতুল লিল আলামিন, যিনি গোটা জাহানের রহমত, সেই রহমতের ভান্ডার নিয়ে রহমতের নবী সেই জায়গায় শুয়ে আছেন। দেখবেন মদিনাতে কত শান্তি আর মদিনাতে কত আরাম লাগে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালা ইয়াস ওয়ালা ইয়াসবিতু আহাদুন আলা লিআওয়াইহা ওয়াজাদাহা ইল্লা কুনতু লাহু শাফিয়ান আও শাহিদান ইয়াউমাল কিয়ামাতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কষ্টের মধ্যে, দুঃখের মধ্যে, অভাবের মধ্যে কেউ যদি মদিনা ছেড়ে না যায়, মদিনাতে যদি অবস্থান করে, আমি রাসূল তাকে দুইটা পুরস্কারের ঘোষণা দিলাম কিয়ামতের ময়দানে। এক নম্বর পুরস্কার হলো আমি রাসূলুল্লাহ হাশরের দিন তাকে সুপারিশ করে জান্নাতের ব্যবস্থা করব। সুবহানাল্লাহ বলুন। আর দুই নম্বর হলো ওয়া শাহিদান ইয়াউমাল কিয়ামাতে, আমি নবী তার পক্ষে সাক্ষী দিব। দুনিয়ার যে কোনো সাক্ষী আপনার পক্ষে যদি দেই, তাহলে আপনার সাক্ষী যদি মজবুত থাকে, আপনি যে কোনো মামলা মোকদ্দমা থেকে খালাস হন। আর যিনি দু জাহানের বাদশা, সরওয়ারে কায়নাত, নূরে মুজাসসাম, তিনি যদি আমাদের পক্ষে সাক্ষী দেই, এই গুনাহগারের পক্ষে সাক্ষী দেই, তাহলে এই গুনাহগারের অবস্থা তো নিশ্চিত ভালো হবে, এতে কোনো সন্দেহ নাই। একটা চোর, ডাকাত, সিটার, বাটপার, সন্ত্রাসকে যখন ধরে, এই দেশের এমপি, মন্ত্রী, যখন অফিসার, কোন একটা উপরের উচ্চ পর্যায়ের কোন একজন ব্যক্তি যখন তার জন্য টেলিফোন করে সুপারিশ করে, চোর, ডাকাত, সন্ত্রাস দুনিয়ার মামলা থেকে, মুকদ্দমা থেকে খালাস পায়, মুক্তি পায়। আর যিনি দু জাহানের বাদশা, সরওয়ারে কায়নাত, শাফিউল মুজনবিন, গুনাহগার উম্মতের জন্য যিনি এখনো রওজায় শুয়ে শুয়ে কান্দে, যাকে সুপারিশের ক্ষমতা আল্লাহ পাক দিবেন হাসরের দিন, সেই নবী যদি উম্মতের পক্ষে সাক্ষী দেয়, নিশ্চিত উম্মতের অবস্থা ভালো হবে, এতে কোনো সন্দেহ নাই। রাসূল বলেন, মদিনাকে ভালোবেসে মদিনার কষ্ট ভোগ করে মদিনাতে কোনো অভাব অনটনে পড়লেও যদি ধৈর্য ধারণ করে মদিনাতে কেউ থাকতে পারে, আমি নবী তাকে সুপারিশ করব এবং তার পক্ষে সাক্ষী দিব। আমরা সবাই বলি সুবহানাল্লাহ। সুতরাং মদিনাতে যেন আদব রক্ষা করে আমরা যেন চলতে পারি, মদিনার প্রতি যেন আমাদের কোনো অবস্থাতেই বিরক্তি বোধ না আসে, এদিকে আমাদের খেয়াল করতে হবে। নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম অপর এক হাদিসে বলেন, আল মাদিনাতু হারামা মা বাইনা ইর ইলা সৌর, দুইটা জায়গার মাঝামাঝি জায়গা হলো মদিনা, যাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মান দিয়েছেন। মান আহদাসা ফিহা আও আওয়া মুহদাসান, কোন ব্যক্তি যদি মদিনায় কোনো অপরাধ করে, মদিনায় কোনো অন্যায় করে, অথবা কোনো অপরাধী সন্ত্রাসীকে কেউ যদি সাপোর্ট করে অথবা তাকে আশ্রয় দান করে, নবীজি বলেন আলাইহি লানাতুল্লাহ ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন, তাহলে ওই ব্যক্তির উপর আল্লাহর লানত, ওই ব্যক্তির উপর ফেরেশতার লানত, ওই ব্যক্তির উপর তামাম মানুষের লানত। কার উপরে? যে ব্যক্তি কোনো খারাপ কাজ করবে মদিনায়, অথবা কোনো খারাপ ব্যক্তিকে আশ্রয় প্রশ্রয় দিবে, কোনো দুষ্ট ব্যক্তিকে, কোনো ফাসিক, ফুজ্জার, চোর, ডাকাত, সন্ত্রাস, লম্পটকে যদি কেউ আশ্রয় প্রদান করে, সেই মদিনাতে যদি কেউ এই ধরনের কোন কর্মকাণ্ড করে, নবীজি বলেন তার উপর আল্লাহর লানত, ফেরেশতাদের লানত এবং সারা দুনিয়ার মানুষের লানত। ওয়ালা ইউকবালু ইউকবালুল্লাহু মিনহু সারফান ওয়ালা আদলান। নবীজি বলেন এই লোকটা যদি মদিনায় থাকে আর মদিনাতে কোনো ইবাদত করে, বন্দী করে, তার কোনো ইবাদত না ফরজ না নফল না ওয়াজিব, কোনো ইবাদত বন্দেগী আল্লাহর দরবারে কবুল হবে না। সুতরাং সেই মদিনাতে আমরা যাব, সেই মদিনার প্রতি আমাদের খেয়াল রাখতে হবে, যাতে করে কোনো অবস্থাতেই সেই মদিনায় আমাদের দ্বারা কোনো অপরাধ না হয়, মদিনায় যেন কোনো অবস্থাতেই গোস্তাখি না হয়, নবী মদিনায় যেন কোনো অবস্থাতে আমাদের বিরক্ত বোধ না হয়। মদিনার প্রতি সবসময় আমাদের সতর্ক থাকতে হবে, কেননা এই ভূমিটার জন্য রাসূলুল্লাহ দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি সামারিনা ওয়া বারিক লানা ফি মাদিনাতিনা ওয়া বারিক লানা ফি সাইনা ওয়া বারিক লানা ফি মাদ্দিনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেন, আল্লাহ এই এই মদিনার ফল ফসল খাদ্য শস্যের উপর তুমি বরকত দান করো, আল্লাহ এই মদিনার শহরের উপর তুমি বরকত দান করো, আল্লাহ এই মদিনার এই যে সমস্ত জিনিস দিয়া আমরা ওজন দেব, এই সমস্ত ওজনের পাত্রগুলোর মধ্যে তুমি বরকত দান করো। নবীজি মদিনার জন্য বরকতের দোয়া করেছেন। আরেক হাদিস শরীফের মধ্যে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, আল্লাহ মক্কায় যে বরকত দিয়েছো এর দ্বিগুণ বরকত তুমি মদিনায় দান করো। সুতরাং এই মদিনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন মক্কার চাইতে দুই গুণ বরকত। আমরা যদি এই হিসাব করি, মক্কায় যদি এক লক্ষ সওয়াবের গুণ পাওয়া যায় এক রাকাতে, তাহলে মদিনায় আসবে নবীজির দোয়া অনুযায়ী দুই লক্ষ। আরেক হাদিস শরীফে আছে পঞ্চাশ হাজার, তাইলে দুই লক্ষ লাখের সাথে পঞ্চাশ যোগ করলে আড়াই লক্ষ সওয়াব মদিনার কোন ইবাদতে পাওয়া যাবে। সুবহানাল্লাহ বলুন, সুবহানাল্লাহ। সুতরাং মদিনাকে আপনি সামান্য মনে করবেন না। মদিনা এমন এক জায়গা যে জায়গাটা আল্লাহর আরশ আজিমের চাইতে দাম বেশি। ফতোয়ায়ে শামীতে লিখেছেন, যে ভূমিতে, যে মাটিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পিঠ মোবারক লেগে আছে, ওই মাটির দাম আল্লাহর আরশের চাইতে বেশি। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহর আরশ তো একটা সৃষ্টি, আর নবী হলেন সকল সৃষ্টির সেরা। এই জন্য নবী যেখানে লেগে আছে, যেখানে শুয়ে আছেন, ওই মদিনার মাটির দামও অনেক বেশি। এই জন্য আমাদের সবসময় খেয়াল করতে হবে মদিনাতে যেন আমরা চলি ফিরি, মদিনার কথাবার্তা যেন আমাদের খুব শালীনতার সাথে হয়। কেন? এই মদিনাকে আমার আল্লাহ সম্মান করেছেন, মদিনাকে আমার আল্লাহ ইজ্জত দিয়েছেন। কেন? নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেই মদিনাতে রয়েছেন। সুতরাং মদিনাতে যাওয়ার পরে যতটুকু পারেন জামাতের সহিত নামাজ পড়ার চেষ্টা করবেন, কারণ এই জামাতের সাথে আমার রাসূলুল্লাহ নামাজ পড়ে। সুবহানাল্লাহ বলুন। মদিনার নামাজে আপনি যখন অংশগ্রহণ করবেন, তখন আপনি মনে মনে ভাববেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার সাথে নামাজ পড়তেছেন, আপনি নবীজির পিছনে নামাজ পড়তেছেন। কেন? হাদিস শরীফে আছে, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুনা ওয়া ইউরযাকুন। নবীগণ কবরের মধ্যে জিন্দা, তারা কবরে নামাজ পড়ে এবং রিজিক প্রাপ্ত হয়। সুবহানাল্লাহ বলুন না। সুতরাং আমাদের আকীদা, আমাদের ধারণা, আমাদের প্রিয় নবী, দু জাহানের বাদশা নবী, নূরের নবী, হায়াতুন নবী, রওজা মুবারকে জিন্দা। শুধু আমাদের নবী নয়, সমস্ত নবীগণ তাদের কবর শরীফে জিন্দা আছে। আর আমাদের নবীর ব্যাপারে বলা হয়েছে, সেখানে রাসূল তো জিন্দা আছেই, নবীজি নামাজও পড়েন এবং রিজিক প্রাপ্ত হন। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাদিস শরীফে আছে, যারা যেখান থেকে সালাম দিবে নবীজি এই উম্মতের সালাম শোনেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই উম্মতের সালামের জবাবও দিয়ে থাকেন। এই জন্য অত্যন্ত বিনয়ের সহিত যখন আমরা জিয়ারত করতে যাব, নবীজিকে বিনয়ের সহিত, আদবের সহিত সালাম জানাবেন। সালাম জানানোর মাধ্যমটা আমরা সবাই জানি, আসসালাতু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। মদিনাতে এই দরুদ শরীফ এবং সালাম বেশি বেশি পড়বেন। কেন? আমরা জানি দরুদ শরীফ অনেকে আমরা মনে করি যে দরুদ ইব্রাহিম নামাজে যেটা পড়ি এটা বুঝি উত্তম না, এটা নামাজের জন্য উত্তম। কিন্তু নামাজের বাহিরে যেই দুরুদে নবীজির উপর সালাম আছে, দুরুদ আছে, এই দুরুদটাই উত্তম। কেননা আল্লাহ বলছেন ইন্নাল্লাহা ওয়া মালায়েকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ পাক হুকুম করেছেন তোমরা আমার নবীর উপর দুরূদ পড়ো এবং সালাম দাও। দুরূদ ইব্রাহিমের মধ্যে শুধু কেবল দুরূদ আছে, সালাম নাই। কিন্তু আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, এই দুরূদ যখন আমরা পড়ব এই দুরূদে সালামও আছে, দুরূদও আছে। সুতরাং মদিনাতে আপনি যতদিন থাকবেন রাউজা শরীফের কাছে গেলেও আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলবেন, রাউজা শরীফের বাইরে থাকলেও আপনি বেশি বেশি করে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। এই দুরূদ বেশি বেশি পড়বেন। এই দুরূদ পড়তে কোনো অবস্থাতেই ভুলবেন না। আপনি যখন মদিনার অলিগুলিতে হাঁটবেন তখন আপনি মনে করবেন এই অলিগুলিতে আমার নবীজি হাঁটছেন, এই অলিগুলির প্রত্যেকটা রোডে, পাহাড়ে, এই প্রত্যেকটা জায়গায় আমার নবীজির নজর মোবারক পড়ে আছে। আপনি মনে করবেন মক্কার অলিগুলিতে নয়, মক্কা মদিনার প্রত্যেকটা অলিগুলিতে আপনি যেখানে চলছেন সেখানে আমার নবীজির নুরানি কদম এবং নুরানি নজর মোবারক পড়ে আছে। এই মনে করে মদিনাতে চলাফেরা করবেন। আমরা দীর্ঘক্ষণ যাবৎ অনেক কথাই আমরা শুনেছি, সুতরাং মদিনার পথে আমরা এখন আগে যাচ্ছি। আমরা যেন সবসময় মদিনার প্রতি রুজু হয়ে থাকি। মনের তামান্না, মনের বাসনা, মনের কামনা, মনের ইচ্ছা আমাদের প্রত্যেকেরই ছিল কেমনে যাব আমরা মক্কা আর মদিনা। আল্লাহ পাক এই পবিত্র আমাদের কাঙ্ক্ষিত স্থানে আমাদেরকে নিয়ে এসেছেন। এখন মক্কা ছেড়ে আমরা মদিনার দিকে রওনা হচ্ছি। আমরা হয়তো বাসটা আমাদের পাঁচ ছয় ঘন্টা সময় লাগতে পারে। আমরা আমাদের নির্ধারিত সময় অতিক্রম করলেই হঠাৎ করে মদিনার শহরে প্রবেশ করলেই সবুজ মিনার আমাদের চোখের সামনে ভেসে উঠবে। আল্লাহ পাক যেন সেই সবুজ মিনারের দিকে তাকাইয়া নবী পাকের সামনে যাইয়া নবীজিকে দাঁড়াইয়া দাঁড়াইয়া সালাম দেওয়ার তৌফিকটুকু যেন আল্লাহ পাক আমাদেরকে দান করে। আমরা সবাই বলি আমিন, আর একটু মহব্বতে বলি আমিন। আর আপনাদের সাথে আমাদের একত্রিত হয়ে আমরা সবাইকে নিয়ে একসাথে কথা বলতে পারি কিনা জানি না, তবে বাসের ভিতরে আমরা যেহেতু সবাই একসাথে আছি এই জন্য কথাগুলো বলে ফেললাম। আল্লাহ পাক যেন আমাদের আমল করার তৌফিক দান করে। আমরা সবাই বলি আমিন, আর একটু মহব্বতে বলি আমিন।